প্রিয় বন্ধুরা, আপনারা যারা আরব দেশে যাইতে চান বা আরবি শিখতে চান তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। অনেক গুরুত্বপূর্ণ ভাষা আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর আরবি শিখুন। আনা সুপ আমি দেখি। আনা অর্থ আমি, সুপ অর্থ দেখা। আনা সুপ আমি দেখি। আনা মারিদ আমি অসুস্থ। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আনা মারিদ আমি অসুস্থ। আনা তাবান আমি দুর্বল। আনা অর্থ আমি, তাবান অর্থ দুর্বল। আনা তাবান আমি দুর্বল। আনা মালুম সুগল আমি কাজ জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ। আনা মালুম সুগল আমি কাজ জানি। আনা রো আমি যাইতেছি। আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া। আনা রো আমি যাইতেছি। আনা আক্কেল আমি খাই। আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া। আনা আক্কেল আমি খাই। আনা আক্কেল আমি খাই। আনা কাল্লেম আমি বলছি। আনা অর্থ আমি, কালেম অর্থ বলা। আনা কাল্লেম আমি বলছি। আনা কাল্লেম আমি বলছি। আনা গুল আমি বলছি। আনা অর্থ আমি, গুল অর্থ বলা। আনা গুল আমি বলছি। আনা গুল আমি বলছি। আনা দৌড় দৌড় আমি খুঁজতেছি। আনা অর্থ আমি, দৌড় দৌড়, দৌড় তো খোঁজা। আনা দৌড় দৌড় আমি খুঁজতেছি। আনা দৌড় দৌড় আমি খুঁজতেছি। আনা হাসেল আমি পাইছি। আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া। আনা হাসেল আমি পাইছি। আনা হাসেল আমি পাইছি। এস কালাম কি বলো। এস কালাম, এস অর্থ কি, কালাম অর্থ বলা। এস কালাম কি বলো। এস কালাম কি বলো। এস মুশকিলা, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। এস মুশকিলা কি সমস্যা। এস মুশকিলা কি সমস্যা। এস গুল কি বলো। এস অর্থ কি, গুল অর্থ বলা। এস গুল কি বলো। এস গুল কি বলো। এস সাউই কি করো। এস অর্থ কি, সই অর্থ করা। এস সই কি করো। এস সই কি করো। এস হাসেল কি পাইছো। এস অর্থ কি, হাসেল অর্থ পাওয়া। এস হাসেল কি পাইছো। এস হাসেল কি পাইছো। এস সগোল কি কাজ। এস অর্থ কি, সগোল অর্থ কাজ। এস সগোল কি কাজ। এস সগোল কি কাজ। এ সাদা এটা কি। এ সাদা এটা কি। এস অর্থ কি, হাদা অর্থ এটা। এ সাদা এটা কি।
এস এসএম নাম কি? এস এসএম, এস অত কি, এস এম অত নাম। এস এস এম নাম কি? নাম কি? এস এস এম নাম কি? এস গিরগির কি বকবক করো? এস তো কি, গিরগির তো বেশি কথা বলা। এস গিরগির কি বকবক করো মানে কি বেশি কথা বলো। এস গিরগির কি বেশি কথা বলো বা বকবক করো। আউয়াল মাররা প্রথমবার। আউয়াল তো আগে, মাররা তো বার। আউয়াল মাররা প্রথমবার। আউয়াল মাররা, আউয়াল, আউয়াল তো প্রথম, মাররা তো প্রথমবার, বার বার। আখের মাররা শেষবার। আখের তো শেষ, মাররা তো বার। আখের মাররা শেষবার। আখের মাররা শেষবার। আনা মশগুল আমি ব্যস্ত। আনা তো আমি, মশগুল তো ব্যস্ত, মশগুল তো ব্যস্ত। আনা মশগুল আমি ব্যস্ত। তানি মাররা আরেকবার। তানি তো অন্য, মাররা তো বার। তানি মাররা আরেকবার। তানি মাররা আরেকবার। আনা আতি আমি দিব। আনা তো আমি, আতি তো দেওয়া। আনা আতি আমি দিব। আনা আতি আমি দিব, আতি তো দেওয়া। আলহিন রো এখন যাও। আলহিন তো এখন, রো তো যাওয়া। আলহিন রো এখন যাও। আলহিন রো এখন যাও। ইজি বাদেন পরে এসো। ইজি তো আসা, বাদেন তো পরে। ইজি তো আসা, বাদেন তো পরে। ইজি বাদেন পরে এসো। বাদ শোয়াই একটু পরে। বাদ তো পরে, শোয়াই তো একটু। বাদ শোয়াই একটু পরে। বাদ শোয়াই একটু পরে। গবল শোয়াই একটু আগে। গবল তো আগে, শোয়া তো একটু। গবল শোয়াই একটু আগে। গবল শোয়াই একটু আগে। গবল তো আগে, শোয়া তো একটু। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।